আপনার সাথে একটা এই নেন।
আপনি ওঠেন। আপনি একজন সাংবাদিক না?
আনন্দ টিভির সাংবাদিক পাশে বসায় মেজাজ হারালেন অপু বিশ্বাস, যা রীতিমতো ভাইরাল নেট দুনিয়ায়। সোমবার রাতে রাজধানীর দিয়াবাড়িতে একটি গাড়ির শোরুম উদ্বোধন করেন চিত্রনায়িকা apu biswas. উদ্বোধন শেষে apu biswas যখন শোরুমের মালিকের সাথে আলাপচারিতায় ব্যস্ত ছিলেন, সে সময় জনপ্রিয় এই অভিনেত্রীর সাথে ছবি তুলতে তার পাশে বসেন আনন্দ টিভির রিপোর্টার। ঠিক তখনই সাংবাদিকের উপর চড়াও হন এই অভিনেত্রী এবং উঠে যেতে বলেন।
আপনার সাথে একটা এই নেন।
আপনি ওঠেন। আপনি একজন সাংবাদিক না? আপনার থেকে সবাই শিখবে।
এই ঘটনায় এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সাংবাদিক মহলে। সেই সাথে অপু বিশ্বাসের এহেন আচরণে স্তম্ভিত সেই সাংবাদিক নিজেও।
আমি নিউজ কাভারেজের জন্য তাদের প্রোগ্রামে ওইখানে যাই। ওইখানে আমি মূলত বিনোদন বিট করি না, আমি অন্য বিট করি। তো এখানে যেহেতু ওইখানে গেলাম, যাওয়ার পরে আমাদের apu biswas উদ্বোধনের জন্য যায়। তো যাওয়ার পর ওইখানে আমাদের প্রোগ্রামের কাজ মূলত পুরাটাই শেষ। কার সেন্টারের ভিতরের একটা রুম আছে, রেস্ট রুম, ওইখানে আমরা সবাই বসি। apu biswas এক সাইডে বসে, তারপরে কার সেন্টারের মালিক আরেক পাশে বসে। তখন আমি ওইখানে জায়গা খালি দেখে আমি ক্যামেরাম্যানকে বললাম আমার একটা ভিডিও নিয়েন। আমি তার পাশে বসি। বসার পরে সে হঠাৎ করে আমাকে উত্তেজিত হয়ে বলতেছে, ওঠেন, আপনি সাংবাদিক না? আপনাদের কাছ থেকে মানুষ কি শিখবে?
একজন জনপ্রিয় অভিনেত্রীর এরূপ আচরণ কিভাবে নেবেন তার ভক্তরা, আর কি বা মনে করছেন সচেতন মহল, এখন এটাই দেখার বিষয়। শকত সাগর, Ananda TV.